পার্বত্য চট্টগ্রামের মারমা জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন ও প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান। খাগড়াছড়ির প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য চট্টগ্রামের জাতিসত্তার বৈষম্যহীন অধিকার নিশ্চিত করুন প্রতিপাদ্যে রবিবার সকালে খাগড়াছড়ি জেলা শহরের জেলা প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জাগ্রত মারমা সমাজ খাগড়াছড়ি ব্যানারে আয়োজিত এই মানববন্ধনে মারমা জাতিগোষ্ঠীর গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সরকারের কাছে দাবি জানানো হয়। বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের সভাপতি কংচাইরি মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক রুমেল মারমা, খাগড়াছড়ি সদর উপজেলা শাখার সভাপতি মংখই মারমা, বাংলাদেশ মারমা যুব ঐক্য পরিষদের খাগড়াছড়ি জেলা শাখার সহ সাধারণ সম্পাদক নিউসাইন মারমা এবং আরও অনেক নেতা। এই মানববন্ধনে বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রামের তিন জেলা খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান ভৌগোলিক এবং সাংস্কৃতিক দিক থেকে অন্যান্য একষট্টি জেলার চেয়ে ভিন্ন। এখানকার মানুষের জীবনধারা, কৃষ্টি এবং সংস্কৃতি একেবারেই আলাদা। তবে নানা সংকট ও প্রতিবন্ধকতার সম্মুখীনও তারা। তাদের মতে মারমা জাতিগোষ্ঠী এই অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায় এবং তারা পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখে এসেছে। কিন্তু পার্বত্য চট্টগ্রামের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে তাদের প্রতিনিধিত্ব নেই, যা মারমা জনগণের মধ্যে গভীর হতাশা সৃষ্টি করেছে। বক্তারা আরও বলেন, বিশেষত পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানে মারমা জাতিগোষ্ঠীকে উপেক্ষা করে বিভিন্ন পদ থেকে বঞ্চিত করা হয়েছে, যা এই অঞ্চলের সামাজিক ভারসাম্য এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করেছে। এছাড়াও বক্তারা দাবি করেন, পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন এবং জনগণের মধ্যে আস্থা বজায় রাখতে এ অঞ্চলের সকল আদিবাসীদের সমান সংখ্যক প্রতিনিধি রাখতে হবে। বিশেষত মারমা জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বের জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে, যাতে সামাজিক ভারসাম্য এবং অংশগ্রহণ নিশ্চিত করা যায়। শেষে বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের সভাপতি কংচাইরি মাস্টার ও সাংগঠনিক সম্পাদক রুমেল মারমা খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam খন্দকারের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন।